২৩ বছরেও বিচার কাজ শেষ হয়নি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার বানিয়ারচর গির্জার বোমা হামলার। ২০০১ সালের ৩রা জুন ভয়াবহ এই বোমা হামলায় ১০ জন নিহত ও আরও অর্ধ শতাধিক মানুষ আহত হয়। দীর্ঘ বছরের বিচার কাজ শেষ না হওয়ায় হতাশ আহত নিহতের স্বজনরা। দ্রুত এই হত্যাকাণ্ডের বিচার শেষ করার দাবি জানিয়েছেন তারা। গোপালগঞ্জ সংবাদদাতা শেখ মোস্তফা জামানের প্রতিবেদন জানাচ্ছেন আফরোজা সুলতানা।
গোপালগঞ্জের মুকসুদপুরে বানিয়ারচর গির্জায় ২০০১ সালে সাপ্তাহিক প্রার্থনায় বোমা হামলা চালানো হয়। এতে ১০ জন নিহত ও আহত হয় অর্ধশতাধিক মানুষ। ঘটনার পরদিন হত্যা মামলা করেন গির্জার তৎকালীন ফাদার পিতাঞ্জা মিম্মো আর বিস্ফোরক আইনে মামলা করেন পিটার বৈরাগী। আসামি করা হয় ৩৭ জনকে। মামলা দুটির তদন্তভার সিআইডিকে দেয় আদালত। বোমা হামলার ২১ বছর পর ২০২২ সালে আদালতে মামলা দুটির চার্জশিট দেয় তদন্তকারী কর্মকর্তা। ঘটনার পেছনে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের সংশ্লিষ্টতা পায় সিআইডি। তবে এখনও বিচার না হওয়ায় হতাশ নিহতের স্বজনরা।
সুমন হালদার আমার জ্যাঠা, সে ২০০১ সালে বোমা হামলায় মৃত্যুবরণ করেছে।
আমার দাদা দাদুরা মারা গেছে, এই আর বিচার চাই।
দ্রুত মামলার বিচার কাজ শেষ করার দাবি জানিয়েছেন তারা।
আমাদের 10টি ভাই প্রাণ দিয়েছেন, এর জন্য আমরা আজও সেই বিচার আমরা পাইনি।
আদালতে সাক্ষী হাজির করতে না পারায় মামলাটির বিচার কাজ শেষ হয়নি বলে জানালেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
সাক্ষী সব দূরের, আসামিও দূরের। আসামিরা কয়জন জামিনে আছে, সাক্ষীর জন্য আছে, সাক্ষীতে আসে না। না, মামলা চলে।
এদিকে বানিয়ারচর গির্জায় বোমা হামলা দিবস উপলক্ষে প্রার্থনা, সমাধিতে পুষ্পস্তবক অর্পণ, মোমবাতি প্রজ্বলন ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।